আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় লাভলি আপু শপ ত্রিকন্যাতে। আর আজকে লাভলি আপু একটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছে, সেটা হচ্ছে লিমিটেড স্টক ভিডিও। আমরা প্রতি ঈদের আগেই কম বেশি চেষ্টা করি আপুর স্টক ক্লিয়ার করার জন্য, আপুর স্টকে যে প্রোডাক্টগুলো এক পিস দু পিস করে থাকে সেই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে সেল করার জন্য। সো এগুলো কিন্তু আনস্টিচ থাকবে, যারা গিফটের কথা ভাবছেন বা রিজনেবল প্রাইসে নিজে কিনে নেন, ঈদের পরে নিজের সময় সুযোগ মতো স্টিচ করাই নেন, এটা একটা সুযোগ। সো এগুলোর ব্যাপারে তো বিস্তারিত লাভলি আপু বলবে, তবে তার আগে আমরা আপুর কাছ থেকে সব লোকেশনটা জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু আপনার ত্রিকন্যাতে আসবো কি করে, একটু লোকেশনটা কাইন্ডলি।
আমাদের ত্রিকন্যাতে আসা একদম সহজ, ইজি। ঢাকার মধ্যে যারা থাকেন কম বেশি সবাই 10 নম্বর চিনেন, মানে মিরপুর 10।
জি ডেফিনেটলি ডেফিনেটলি।
আর মেট্রো রেল স্টেশন হওয়াতে তো আরো পপুলার হয়ে গেছে ইনশাল্লাহ।
হুম
তো মিরপুর 10-এ এসে মেট্রো রেল স্টেশনের উল্টা পাশে আর কি, উল্টা পাশেও না, যে পাশে নামবেন শাহআলী, হ্যাঁ হ্যাঁ অপোজিট, হ্যাঁ
হুম যে পাশে শাহআলী, এক কথায় শাহআলীর অপোজিট, মানে এক কথায় আমরা কি বলবো,
গোলচক্করের পূর্ব পাশে, আপনি হ্যাঁ পূর্ব পাশে, গোলচক্করের পূর্ব পাশে হচ্ছে আপনার ই করা আমাদের শপটা, শপিং মলটা, ওটার পাঁচতলায় 517 নম্বর শপ, চলে আসবেন ত্রিকন্যাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ব পাশ, ইয়েস, গোলচক্করের পূর্ব পাশে, FS square shopping complex.
হ্যাঁ হ্যাঁ, FS square.
আচ্ছা, তো আপু আপনাদের তো উইকেন্ডটা থাকে কিবার একটু বলে দেন, জানি চাঁদ রাত পর্যন্ত খোলা, বাট নর্মালি থাকে।
এখন তো হ্যাঁ, এখন তো আর বন্ধ নাই, এখন রবিবারেও খোলা, কিন্তু নর্মালি হচ্ছে রবিবারে বন্ধ থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার, আর সব খোলা থাকবে হচ্ছে 10টা থেকে, মানে 10:30 থেকে রাত 9টা পর্যন্ত, একদম বরাবর 9টা পর্যন্তই থাকে।
ঠিক আছে, আচ্ছা, রাত 9টা পর্যন্ত, ডান, ইনশাল্লাহ।
আর ঈদের সময় একটু বেশি থাকে।
বেশি থাকে,
তো আজকের ভিডিওতে হচ্ছে আমি যে সমস্ত ড্রেসগুলো দেখাবো, আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে কোনটা এক পিস কোনটা দুই পিস।
কোনোটা এক পিস দুই পিস,
কেউ বলবেন না আপু এটা কি আরো আছে নাকি, যে পেয়ে যাবে সে তো পেয়ে যাবে ইনশাল্লাহ লাকি, আর যে না পারবে সে সরি আপু, এটা অনেক মানে কম আছে।
হ্যাঁ সে তো লাকি, আর যে না পাবে তার জন্য আমরা সরি, কারণ এটা লিমিটেড স্টক। হ্যাঁ
আর এর জন্য যে ঈদের সময় অনেকেই আছে গিফট নিয়ে যাবে, গ্রামে যাবে, যেহেতু 2টা 4টা করে নিয়ে যায়, সেটা মাথায় রেখে কিনে রাখে যে ঈদের পরে আবার বানাবে রাফিউজের জন্য।
হ্যাঁ, আবার অনেকে আছে সুযোগে কিনে রাখে নিজের জন্য দুই চারটা। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, সো এই একটা, ওয়াও, প্রথম ড্রেসটাই এত সুন্দর।
আর তার প্রথমেই আমি দেখাচ্ছি একটা সুন্দর একটা প্যাটেল। হ্যাঁ খুবই সুন্দর একটা প্যাটেল।
হ্যাঁ, এটা কি আর আসবে না আপু, তাই না?
এইগুলি কিন্তু অনেক চাহিদা, আসবে হয়তো বা সময় লাগবে আপু, যার দরুন আমি এটাকে মানে সেলে দিয়ে দিতেছি।
আচ্ছা, সময়ের ব্যাপার, হ্যাঁ সেলে দিয়ে দিচ্ছেন, ওকে ডান।
এটা হচ্ছে কালোর মধ্যে, হ্যাঁ কালোর মধ্যে এটা হচ্ছে ড্রেস, আর এটা হচ্ছে সালোয়ার মানে প্যান্ট।
আচ্ছা আপু এভাবেই ধরেন আপনি, এটা হচ্ছে ড্রেস, এই সালোয়ার, ডান।
এটা কিন্তু আনস্টিচ।
আপনি হাফ হাফ করে ধরেন কিন্তু লাভলি আপু, তারপর ওড়নাটা গায়ে দেন, তাহলে আমার দর্শককে বোঝাতে সুবিধা হবে।
হ্যাঁ এটা হচ্ছে, এই হচ্ছে জামা সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ প্লিজ, এই হচ্ছে জামা সালোয়ার, হ্যাঁ ডান, আর এই হচ্ছে দোপাট্টা। এভাবে একটা স্ক্রিনশট ইজিলি আপু বুঝতে পারবে।
একটা স্ক্রিনশট নিয়ে আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে, হ্যাঁ নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে।
আল্লাহ, দোপাট্টা এত সুন্দর।
আর যারা ইনবক্স করতে পারবেন না তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন অথবা মেসেজ করবেন।
হ্যাঁ, তারপরে আপু সহযোগিতা করবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ সহযোগিতা করে আপনাদের এগুলো আনস্টিচ 1350 করে, 1350 করে।
আপু এগুলো আনস্টিচ প্রাইস রাখছেন? ওকে ডান, ঠিক আছে।
এই ড্রেসগুলো কিন্তু খুবই আরামদায়ক এই গরমে, বুঝছেন আপু, আপনি মনে করবেন কি আমি এসির নিচে আছি।
কমফোর্টেবল কমফোর্টেবল কমফোর্টেবল। আপু আমি একটা প্যাটেল লাভার, আমি বললাম না যে আমারে অন্তত, আমি তো তিনবার বললাম কমফোর্টেবল, এর চেয়ে আর আরামদায়ক কিছু হয় না।
জি আপু আপনার পরনের যে বাটিকটা দেখাই দেন সবাইরে, সবাইকে এইটাও কিন্তু রেডি হচ্ছে, স্টিচ লাইন সে কিন্তু নিয়ে নিছে, আগে আগে নিয়ে নিছে।
এই যে এটাও কিন্তু রেডি হচ্ছে, এটাও কিন্তু স্টিচ লাইনে। হ্যাঁ হ্যাঁ, আমি অলরেডি না আগে আগে নিব না কেন, পরে তো স্টকে থাকে না, আমি নিজেই নিতে পারি না।
আর এটার হচ্ছে প্যান্টের কাপড়টা এইটা, আর এটা হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, জিগজ্যাগ। আচ্ছা, এখানে আমরা একটু মেলে ধরছি প্যান্ট, এই হচ্ছে জামা, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা।
এটা, আর এই হচ্ছে দোপাট্টা।
ওয়াও,
এটার কালারও হচ্ছে একটাই, পিসও একটাই আপু, একটাই।
এবং পিসও হয়তো বা এক পিস বা আচ্ছা, এবং দ্রুত নেবেন, 1350, দ্রুত নিয়ে নেবেন।
1350 করে, দ্রুত করে যার ভাগ্যে আছে সে নিয়ে নেবেন।
ডান,
আর এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস আপু, এত সুন্দর সবুজের মধ্যে, অনেক সুন্দর।
ওকে। যারা বাসায় rough and tough comfortable dress চান তারা এগুলো নিয়ে নেন।
আপুরা আসলে অনেক সময় বলেন যে, অনেকেই বলে যে আপু আপনি কিন্তু আনস্টিচ দেখাইলে আপনাকে মানায় না, কিন্তু তারপরেও আমি দিচ্ছি কেন?
আচ্ছা, রাখতে হয়, কিছু সময় রাখতে হয়।
অনেকেরই আছে যে স্টিচ করে নেওয়ার ইচ্ছে হয়, ইচ্ছে জাগে যে আনস্টিচ আমি নিব না, আমি স্টিচ করে নেব।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে আমি চাই যে মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ দুই একটা আনস্টিচের ভিডিও দিব, হ্যাঁ দিব, সেটা জানুক।
রাখতে যেন পাওয়া যায় আমাদের কাছে, সেটা জানুক অডিয়েন্সটা।
এটার প্রাইসও 1350 টাকা।
আচ্ছা, 1350 টাকা।
কালারটা কিন্তু দেখেন খুব সুন্দর, এটার মধ্যে তিনটা কালার পাবেন।
এটা আমরা গ্রিন বলবো।
হ্যাঁ এটা গ্রিন, হ্যাঁ মানে তিনটা কালার পাবেন, তিনজনে নিতে পারবেন 1350 করে, খুব সুন্দর।
সুন্দর। ওকে, ডান। কেউ যদি আছেন যে ফ্যামিলির কেউ মিলে টিলে নিবেন, তারাও নিয়ে নিতে পারেন।
হ্যাঁ আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই সুন্দর, রানী গোলাপি বলেন, ম্যাজেন্টা বলেন, যেটাই বলেন, খুব সুন্দর।
ওরে, এই কালারটা রানী গোলাপি বলি আমরা, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ডান আপু, এভাবেই বোঝা যাবে।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে প্যান্টের কাপড় দাও, এটা একটু দাও।
হ্যাঁ, ডান। আপনি ওড়নাটা নিয়ে নেন। প্যান্ট বোঝা যাচ্ছে, ড্রেস বোঝা যাচ্ছে, অ্যান্ড ওড়না।
আর এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর আর আরামদায়ক, সম্পূর্ণ হচ্ছে সুতির মধ্যে, কোনো মিক্সড পাবেন না, কিচ্ছু পাবেন না, মাত্র 1350 টাকা।
ওকে, ডান। হ্যাঁ, অ্যান্ড দাম হচ্ছে মাত্র 1350 টাকা।
আর এটা হচ্ছে কফি কালার,
আমরা এখনকার ছেলেমেয়েরা বলে কলিজা কালার, ওদের কলিজা কি পুরো পুরো দাগ হয়ে গেছে?
হ্যাঁ কলিজা কালার, কিন্তু আমরা শুনে আসছি এটা কফি কালার। হ্যাঁ
ওদের কাছে এটা কলিজা, কলিজা কালার, তাই না?
হ্যাঁ কত রকমের কালার যে নাম বের হবে আপু।
আচ্ছা, আমরা সালোয়ারের কাপড়টা একটু,
এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা।
এই যে এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে দোপাট্টা, সালোয়ার, ফেব্রিক্স।
এইভাবে আপনারা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন।
হ্যাঁ আপু বুঝতে পারবেন,
ইনবক্স না করতে পারলে হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিবেন অথবা মেসেজ করবেন, খুবই দ্রুত।
তবে দ্রুত, কারণ এই প্রোডাক্ট দুই দিন হয়, দুই দিন পরে নক দিলেও হয়তো থাকবে না, কিছু করার নাই।
এইটা মানে শেষ হয়ে গেলে থাকবে না। জি জি, কারণ এই ধরনের ড্রেসগুলো থাকে না।
হ্যাঁ,
1350 টাকার ওই ড্রেসটা খুবই সুন্দর, সবাই নেবেন।
নেবেন। আচ্ছা আপু, এটা কি বাটিক?
আর এটা হচ্ছে বাটিকের মধ্যে, এটার প্রাইসও 1350 টাকা করেই।
ওহ একটু ডিফারেন্ট। ওকে,
খুবই সুন্দর এই ড্রেসটা, এটার প্যান্টের কাপড় থাকবে সলিড।
অনেক ফেব্রিক্স কিন্তু,
হ্যাঁ আর এটার দোপাট্টাটাও খুব সুন্দর, আর নামাজি দোপাট্টা, 5 হাতের।
এগুলো মাকড়সা টাইপের কি যেন বলে, খুবই সুন্দর।
হ্যাঁ এটা আসলে কি যে ঝিরি ঝিরি বাঁশপাতা আছে না, সেরকম একটা কিছু।
হ্যাঁ, আচ্ছা, এটা এগুলা কত করে বাটিক?
আচ্ছা এটা দুইটা কালারের মধ্যে, মাল্টি কালারের মধ্যে 1350, 1350 করে নিয়ে নেবেন।
এটাও 1350। হ্যাঁ,
আর হাতার কাপড় আলাদা পাবেন।
হাতার কাপড় দেখা যাচ্ছে, এই যে নিচে আপু দেখা যাচ্ছে।
হ্যাঁ নিচে দেখা যাচ্ছে না, হ্যাঁ হাতার কাপড়টা আলাদা থাকবে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আর ফুল হাতা দেন, থ্রি কোয়ার্টার হাতা দেন, যেটা দিয়ে করেন করে নিতে পারবেন।
করতে পারবেন। এই যেমন আমার এটা ফুল হাতা হয়েছে, সেরকম মানে কাপড়টাই থাকবে।
জি জি এরকমই থাকবে আপু।
আচ্ছা, <laughs> Thank you.
এত ভালো লাগতেছে ড্রেসটা।
আচ্ছা
যাই হোক, আজকে যে আপনাকে খুশি করতে পারছি এটা আলহামদুলিল্লাহ। এই হচ্ছে একটা, কি বলবো এটাকে, টিয়া কালার, টিয়া কালারও বলা যায়, কচু পাতা কালারও বলা যায়, দুইটাই বলা যায়।
হ্যাঁ, thank you আপু। হ্যাঁ, টিয়া কালার বলবো আমরা। হ্যাঁ হ্যাঁ, যে যেভাবে বলেন।
খুব সুন্দর এই ড্রেসটা 1350 টাকা।
আচ্ছা, এটাও 1350। ওকে ডান।
ঝটপট করে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন।
আনস্টিচ, সো দ্রুত নিবেন।
আর এইটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, পার্পেলের একটা কম্বিনেশন আছে, অসাধারণ।
পিঙ্কের সাথে পার্পেল বলবো, তাই না আপু? পিঙ্কের সাথে পার্পেল।
এই ড্রেসগুলা পেতে হলে অবশ্যই ত্রিকন্যার মধ্যে চলে আসতে হবে।
ইয়েস, সালোয়ারের কাপড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা। যাদের ভাল লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর নাম ঠিকানা দিয়ে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
অর্ডার করে ফেলবেন। এন্ড ফাইনালি আসি একদম বৈশাখ বসন্ত একসাথে।
1350 টাকা। এইটা হচ্ছে দেখেন অসাধারণ, হ্যাঁ একসাথে অনেক সুন্দর।
আচ্ছা, এখন কেউ এইটা কিনে কৃষ্ণচূড়া গাছের সাথে যেয়ে যদি ছবিটা তুলতে পারেন, কয়দিন পরে আর থাকবে না কৃষ্ণচূড়া।
হ্যাঁ এটা কিন্তু একদম অসাধারণ, অসাধারণ, অসাধারণ এই ড্রেসটা। আর এটার প্যান্টের কাপড়টাও খুবই সুন্দর।
হ্যাঁ, বাসন্তী কালারের প্যান্ট পিস।
আর দোপাট্টা, এটা কিন্তু একটু নতুন বউ, গায়ে হলুদেও কিন্তু পরতে পারবে, একদম নতুন বউ জি থাকে নিতে পারেন।
হ্যাঁ, আসলে ভালো কথা বলছেন। কারো যদি ঈদের ছুটিতে বিয়ের প্রোগ্রাম থাকলে বউর জন্য নিতে পারেন, কমফোর্টেবল, খুব সুন্দর।
1350 টাকা। এত সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু মিস করবেন না।
ইয়েস, আর এই একটা প্রিন্ট আসলে,
আর এইটা হচ্ছে এতক্ষণ যে প্রাইজের মধ্যে আমরা দেখাইছি সেই প্রাইস না, এটা এই প্রাইসগুলো থাকবে হচ্ছে 900 টাকা করে।
হ্যাঁ, ও বাবা, আরো রিজনেবল।
এত সুন্দর ড্রেস, বুঝছেন? এর মধ্যে নেকের কাছে খুব সুন্দর একটা এই যে ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, সো এই যে সুন্দর ফ্লোরাল প্যাটার্নে আপু, এটার প্রাইসটা আরেকবার একটু কাইন্ডলি বলবেন।
900 টাকা, 900, অনলি 900 টাকা।
900 টাকা।
ঝটপট করে নেবেন কিন্তু, এগুলা কিন্তু দ্বিতীয় কোনো পিস হবে না আপু।
ওকে, হ্যাঁ, যেটা যেটা দেখাচ্ছে ওইটাই।
যেটা যেটা দেখাবো ঠিক সেটা সেটাই আপুরা নিবেন, যার ভাগ্যে আছে সেই শুধু পাবে।
ইয়েস, সেই পাবেন।
এত কম প্রাইজের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস 900 টাকার মধ্যে আপনারা আনস্টিচ ড্রেস পেয়ে যাবেন।
এটা ব্ল্যাকের মধ্যে পিঙ্ক। একদম এফোর্ডেবল,
স্টিচের করে নিতে পারবেন ঈদের পরে, অথবা গিফট হিসেবে কাউকে দিতে পারবেন।
দিয়ে দিতে পারেন। হ্যাঁ
আর সারা বাংলাদেশ হবে হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা ড্রেসটা কনফার্ম করবেন।
হ্যাঁ,
বাকি টাকাটা আপনারা দিবেন হচ্ছে আপনারা ড্রেসটা হাতে পাওয়ার পরে।
হাতে পেয়ে। আচ্ছা, এইটাও কি একই বাজেট?
অনেক সুন্দর একটা, হ্যাঁ একই বাজেট।
একই বাজেট। আচ্ছা, মোটামুটি।
এখন যা দেখাবো সব 900-র মধ্যে আপু, সব 900।
ও আচ্ছা আচ্ছা,
আর আগে যেগুলা দেখাইছি এগুলা কম দামে বলেই দিয়েছি।
হ্যাঁ, আগেরটার তো প্রাইস আমরা বলেই দিয়েছি। হ্যাঁ, কনফিউজ করবো না আর।
এই হচ্ছে প্যান্ট।
ওকে, চমৎকার,
আর দেখেন এইটার দোপাট্টা দেখেন আপু, এত সুন্দর দোপাট্টাটা দেখেন আপু, একদম চোখ ধাঁধানো দোপাট্টা, অনেক সুন্দর।
খুবই সুন্দর। অ্যান্ড ফেব্রিক্স নিয়ে যদি কারো কোনো ইয়া থাকে, এটা হচ্ছে পিওর কটন, পিওর কটন,
আর আমাদের তো পিওর কটনের মধ্যে আমাদের ড্রেস আপুরা, আমাদের ড্রেস যারা দেখে তারা মানে কনফিউজে থাকে না আপু।
কনফিউশনে থাকে না, এখন আর থাকে না,
আর যারা যারা মানে একবার নিয়েছে আপু, তারা কিন্তু পরে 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 আসে আপু।
তারা রিপারচেস, রিপারচেস।
এটা দেখেন খুব সুন্দর, 900 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন।
ওয়াও, এটা নিচেরটা কিন্তু হাতার অংশ, ওটা সালোয়ার,
এই হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর যা বলার মতো না।
দোপাট্টাটা অসম্ভব সুন্দর।
আর সম্পূর্ণ কিন্তু সুতি, প্রাইস 900 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এটাও হ্যাঁ,
আপনারা শুধু ড্রেসটা নিবেন আর বানাবেন আর গায়ে পরবেন।
আর বানাবেন আর পরবেন।
যদিও আমি এবার বানিয়ে দিতে পারতেছি না এটা, কারণ আপনারা অনেকেই বলেন যে আপু আপনাকে বানানো ড্রেস এই মানায়, তারপরেও আমি রাখলাম এটা। এই ড্রেসটা হ্যাঁ কোন মাপে বানাবো আপু?
কারণ এটার স্টক এত কম, এটা বানিয়ে আসলে কোন মাপে বানাবে, কার মাপে বানাবে, তখন কাকে দিবে?
এইটা দেখেন আপু, এত সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে।
হ্যাঁ।
এটা হচ্ছে সামনের সাইড, এটার একটু ব্যাক সাইডটাও দেখাই আপু, দেখেন ব্যাক সাইডটাও অনেক সুন্দর।
ওয়াও, ও ওয়াও, একটু ডিফারেন্ট।
এখন যে আপু যেভাবেই নেয়, এটাও সামনে দিতে পারবে, ওটাও সামনে দিতে পারবো।
হ্যাঁ।
আর হাতার কাপড় তো আলাদা থাকবেই।
যার যেভাবে ভালো লাগে। হ্যাঁ, হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্ট পিস আর এটা দোপাট্টা।
এই হচ্ছে এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা,
দোপাট্টাগুলো খুবই সুন্দর ডিজাইন করছে।
খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কম্বিনেশনটা সুন্দর,
জামাটাও কিন্তু খুব সুন্দর, আর কালারও সেই রকম। এটা কালারগুলো কি এমন এমন কালার আপু, যে কোনো আপুরাই পরতে পারবে, মনে করবে যে আল্লাহ আমি কালো, আমি পরতে পারবো না।
পড়তে পার মানিয়ে যাবে। যেমন এখন যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু খুব কম আসে ড্রেসে, এত সুন্দর পিত কালার।
হ্যাঁ জি, এত সুন্দর, ওই একই ডিজাইনের মধ্যে কিন্তু আপু, একই ডিজাইনের মধ্যে খুব সুন্দর করে এই কালারটা করছে।
হ্যাঁ, সেম ডিজাইনে।
কালার কিন্তু মাল্টি কালারের, কিন্তু দেখাচ্ছে সবুজ গ্রিনটা হচ্ছে একটু বেশি ডিপ, এটা কিন্তু ডিপ গ্রিন, এটা ডিপ গ্রিন, একদম পিওর কটনের মধ্যে।
বেশি ফুটছে। হ্যাঁ হ্যাঁ, বটল গ্রিন বা আমরা বলতে পারি পিত কালার, একটু অরেঞ্জ আছে, কাঠালি আছে, সব মিলায়।
হ্যাঁ মাল্টি কালারের আর কি, সব মিলিয়ে খুব সুন্দর এই ড্রেসটা।
হ্যাঁ, এটাও 900।
হ্যাঁ প্রাইস এখন যা দেখাবো সব 900-র মধ্যে।
আচ্ছা ঠিক আছে, সব একই। তারপর আমরা মাঝে মাঝে বলে দিব।
হ্যাঁ
এখন আমরা ওইটার মধ্যেই আরেকটা নতুন কালার দেখতেছি, খুবই সুন্দর।
ওই যে আগে যেটা দেখাইছি ওটার ভিতরে আরেকটা কালার, নিচেরটা, আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ, নিচেরটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ার, দোপাট্টা। এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নাও,
প্রাইস হচ্ছে 900 টাকা করে, 900, একদম একদম 900, একদম 900।
মাত্র 900 টাকা। এটারই আরেকটা কালার,
এটারই আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, আর এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ফেরোজা ফেরোজা টাইপ কালার।
প্যান্টগুলো আপু দেখেন কি সুন্দর, আনস্টিচ হলে, হ্যাঁ আনস্টিচ হলেও 900 টাকা প্রাইজের মধ্যে গিফটের জন্য বলেন, নিজের জন্য বলেন, অসাধারণ এই ড্রেসগুলা নিয়ে নেবেন শুধু ঝটপট করে।
আপুর অলওয়েজ প্যান্টের কাপড় বেস্ট কোয়ালিটি। ঝটপট।
আর এগুলি কিন্তু বেশি নাই, এটা হচ্ছে কালোর মধ্যে একটু রেডের কম্বিনেশন আছে।
এরপরে ব্ল্যাক। হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর।
এটা হচ্ছে সামনে অনেক ভালো আপু, খুবই সফট, খুবই সুন্দর।
এটার কাপড় কিন্তু খুবই সফট, খুবই সুন্দর। হ্যাঁ
আর কালো কাপড়, কালোর মধ্যেও কিন্তু একটা পার্থক্য আছে আপু দেখেন।
হ্যাঁ,
আর দোপাট্টাগুলো 900 টাকা প্রাইস হলে দোপাট্টাগুলো কিন্তু সেই বড় বড় দোপাট্টা, অনেক সুন্দর।
খুবই সুন্দর।
এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন ঝটপট করে, কারণ এগুলা কিন্তু খুবই সীমিত, স্টক নাই একদম।
স্টক নাই বরাবর।
আমি একদম মনে করেন যে সীমিত প্রফিটে এগুলি ছেড়ে দিচ্ছি, কারণ দেখা গেছে এগুলো আমরা 1200 করে সেল করেছি, আমার একদম সীমিত প্রফিটে ছেড়ে দিচ্ছি।
জি। যেহেতু হচ্ছে গিয়ে প্রোডাক্ট স্টক নাই, এই জন্য সেলে দিয়ে দিচ্ছে আপু।
হ্যাঁ প্রোডাক্ট স্টক, হ্যাঁ এই জন্য।
আচ্ছা, ওইটারই কালার আছে, খুবই সুন্দর।
এটা কালারগুলা কিন্তু খুবই সুন্দর, মেরুন, তারপরে আপনার এটা কিন্তু সিঁদুর লাল, একদম টকটকে সিঁদুর লাল।
হ্যাঁ, রেড, হ্যাঁ একদম টকটকে টসটসে লাল, সুন্দর।
এই যে এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা।
সালোয়ার, ড্রেস, দোপাট্টা,
নতুন বউ যদি থেকে থাকে কেউ তাহলে খুব সুন্দর করে নিয়ে নেবেন, স্ক্রিনশটটাও নেবেন খুব সুন্দর করে নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন।
তার জন্য নিয়ে নিতে পারেন।
যদি ইনবক্স না করতে পারেন তাহলে কল দিবেন।
কল দিবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের এই ভিডিওতে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আর বাকি টাকাটা আপনি দিবেন হচ্ছে প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে। এই হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, হ্যাঁ,
অসাধারণ এই ড্রেসগুলো পেতে হলে ত্রিকন্যার সাথেই থাকতে হবে। আর প্রতিটা ভিডিও আপনারা দেখতে পারবেন, দেখতে হবে, তা না হলে কিন্তু পাবেন না। এত সুন্দর সুন্দর ড্রেস।
কালেকশনগুলো বুঝতে পারবেন না।
আর যা নতুন যে আপুরা আছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, পুরান আপুরাও শেয়ার করে দিবেন, তাহলে আরও অনেক আপুরা যুক্ত হতে পারবে এবং এত সুন্দর সুন্দর ড্রেস তারাও পেয়ে যাবে ত্রিকন্যা থেকে।
হ্যাঁ, নতুনরা রিজনেবল প্রাইসে।
কেন তারা দূরে থাকবে? এত কম প্রাইজের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস কেন দূরে থাকবে আপুরা?
হুম
প্রাইস মাত্র 900 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ওয়াও আপু দেখেন এই ড্রেসটার কম্বিনেশন দেখেন, এইটা এত সুন্দর, নেকের কাছের জায়গাটা দেখেন এত সুন্দর, হ্যাঁ ইয়কের মতো করা এবং হ্যাঁ খুবই সুন্দর এই ড্রেসটা, নিচের অংশটা এবং হাতার অংশটা দুইটাই কিন্তু খুবই সুন্দর।
হুম, এটা আমার খুব ভালো লাগছে, এটা আমি শুরুতেই এসে দেখছি। আলাদা একটা ইয়োগের মতো করা। অ্যান্ড হাতার অংশ দেখেন জোস, হাতার ইয়াটা, হ্যাঁ খুবই সুন্দর। অ্যান্ড হাতার ড্রেসের
আর এটা হচ্ছে ডিপ কফি কালার বা কলিজা কালার যেটাই বলেন, এটা না।
যে যা বলেন। অ্যান্ড দোপাট্টা নিয়ে আর বলার কিছু নাই, খুবই সুন্দর।
দুপাট্টাটা দেখেন, দুপাট্টা তো মানে জামদানি একটা ফ্লেভার, জামদানি একদম
<laughs> দোপাট্টা হচ্ছে হাতার সাথে এবং ড্রেসের সাথে কম্বিনেশন করে করা।
ড্রেসের সাথে কম্বিনেশনটা খুবই সুন্দর। কালার থাকবে হচ্ছে তিনটা, প্রাইস হচ্ছে 900 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
তিনটা দেখাচ্ছি এক এক করে। 900।
যারা অনলাইনে নেবেন আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা তো একদম দ্রুত দ্রুত এসে নিয়ে যেতে পারেন, কারণ এগুলো কিন্তু অনেক কম। আর যারা হ্যাঁ
হ্যাঁ, আপনি আসবেন, 2 দিন সময় নিলে হয়তো বা এসে পাবেন না,
এইগুলোই হয়তো, এগুলো কিন্তু ভিডিও ছাড়া মাত্রই এগুলা সেল হয়ে যায়, তাই যারাই নেবেন তারাই দ্রুত নেওয়ার চেষ্টা করুন।
শেষ হয়ে যায়। হ্যাঁ,
এটা হচ্ছে কালোর মধ্যে, প্রাইস 900 টাকা।
ব্ল্যাক কালারটা। আর এখন এটা বোধহয় নেভি ব্লু।
এটা হচ্ছে নেভি ব্লু। আর এটার পিছন সাইডটা একটু আপু দেখায় দেই, দেখেন পিছন সাইডটাও সেই লেভেলের সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও সুন্দর। হ্যাঁ,
আর এত সুন্দর ড্রেসগুলো আপুরা মিস করবেন না কেউ। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনজন আপু নিতে পারবেন, খুব সুন্দর।
এত বাজেট প্রাইস।
এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে দোপাট্টাটা।
এন্ড আজকের ভিডিওর লাস্ট কালার গুলা তো মাথা নষ্ট পুরা,
অসাধারণ এই ড্রেসগুলো পেতে হলে ত্রিকন্যার সাথেই থাকতে হবে। ত্রিকন্যাকে ভালোবেসে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো যুক্ত হন নাই দ্রুত দ্রুত করে যুক্ত হয়ে যাবেন।
তারা একটু লাইক ফলো দিবেন।
এবং যারা যে আপুরা আমার ভিডিও দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার মাধ্যমে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, একটা শেয়ার অপশন অনেকে না বুঝলে অন্তত একটা লাইক দিবেন, তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা মানুষগুলোর কাছে অন্তত চলে যাবে।
হ্যাঁ আচ্ছা চলে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে ড্রেসের,
আজকের মানে লাস্ট ডিজাইন, কালার আছে চারটা, এত সুন্দর ডিজাইন, প্রিন্ট,
হ্যাঁ কালার আছে চারটা, এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, 900 টাকার মধ্যে এত সুন্দর কালারফুল মাল্টি কালারের মধ্যে, আর ডিজাইনগুলোও কিন্তু ইউনিক, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ খুবই সুন্দর।
প্রাইস হচ্ছে 900 টাকা।
অ্যান্ড সালোয়ারের কাপড়ও দেখেন কি সুন্দর,
সালোয়ার কাপড় কম প্রাইজের মধ্যে মনে করবেন না আবার সালোয়ার কাপড় কিন্তু পচা, এরকম কোনো কিছু কিন্তু না।
বেস্ট। হ্যাঁ
এইটা দেখেন, এটা জুংলি ছাপা বলে। আমি না ছোটবেলায় না এই জুংলি ছাপার জামাগুলো দিয়ে ফ্রক পরলে না খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ
এই জামাগুলো যদি ঘটি হাতা দিয়ে বানায়া পুরা ইয়াং মেয়েরা, খুবই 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 ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টা।
দোপাট্টাটা,
এত সুন্দর ড্রেসগুলা যা বলার মতো না। কালার কম্বিনেশনও খুব সুন্দর, প্রাইসও অনেক সুন্দর।
এটাও 900।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন 300 টাকা বিকাশের মাধ্যমে।
ওকে,
আর বাকি টাকাটা আপনি আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনি দিবেন।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা কালার, একই প্রিন্টের মধ্যে এটা আরেকটা কালার। এটার মধ্যে অনেকগুলা কালার আছে, একটা কালার বলার কোনো দরকার নেই, এটা মাল্টি কালারের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ মাল্টি কালার। তবে এক একটার মধ্যে এক একটা কালার হয়তো চোখে বেশি পড়ে, যেমন এর আগেরটা হয়তো অরেঞ্জ, এটা হয়তো পিঙ্ক, তার আগেরটা হয়তো রেড, এরকম এক একটা এক এক রকম।
জি হ্যাঁ, এইরকম এরকম এরকম। এই হচ্ছে দোপাট্টাটা।
হুম
স্ক্রিনশট নেবেন যারা অনলাইনে নেবেন, আর যারা শপে আসবেন তারাও কিন্তু স্ক্রিনশটটা নিয়ে আসলে ভালো হয়, দ্রুত কিন্তু আপনারা দেখতে পারেন, কারণ যেহেতু এগুলাই সীমিত, মানে হ্যাঁ দেখাইছি বললে তো আর হবে না আপু, তাই আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, থাকলে আপনি নিতে পারবেন, না থাকলে আপনাকে সরি আপু, আবার আসবেন।
হুম, স্ক্রিনশট নিয়ে আসবেন, নাইলে শেষ। 25-30টা ড্রেস দেখাইছি, এর মধ্যে আপনি ওইটা ওইটা বললে তো বোঝা যাবে না। সরি, <laughs> আবার আসবেন।
এই হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট কালার, এবং খুবই সুন্দর আমার প্রিয় একটা কালার, অরেঞ্জের মধ্যে কম্বিনেশন।
হ্যাঁ সুন্দর।
আর এইটা হচ্ছে দোপাট্টা। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, দিয়ে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, ড্রেস দেখানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। যেতে যেতে আমাদের ঠিকানাটা আমি আরেকবার বলে দেই। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নাম্বার শপ। চলে আসবেন ত্রিকন্যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।